বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে এলাম আমার বন্ধু মাহিরের খামারে। তো অনেক দিন হয়ে গেছে ওর খামারে আসতেছি না। আলহামদুলিল্লাহ ওর খামারে অনেক নতুন নতুন কালেকশন আসছে, যা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আলহামদুলিল্লাহ আমার থেকে আনা টাইগারগুলো সে ডিমের জন্য ফ্যারেন্স স্টক করতেছে এবং কি এখানে একটা ব্রিডিং সেট আপ দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে। এখানে মোটামুটি ওয়াটার ড্রিঙ্কিং সিস্টেম করা হচ্ছে। আলহামদুলিল্লাহ ওর পুরো খামারটাই ওর মানে ওয়াটার ড্রিঙ্কিং করা আছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে ব্রাহামা মুরগি আর এখানে ফার্মি মুরগি। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে ওরা ডিম পেড়ে বসে আছে, এদিকে দেখতে পাচ্ছেন আর উপরে পাঙ্খা চলতেছে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে বীজ ডিম এবং কি নর্মাল ডিম আছে। তো মোটামুটি ওর সমন্বিত খামারে সকল কিছুর ছোঁয়া আছে, যা আপনারা চাইলে আসি আমাদের থেকে দেখে শুনে আমাদের থেকে পারচেস করতে পারেন। আলহামদুলিল্লাহ কিছুদিনের ভিতর আমাদের কাছে প্রচুর পরিমাণ বাচ্চা, আমাদের প্রোডাকশনে বাচ্চা উৎপাদন হবে। আমাদের হ্যাসিংয়ে আছে, কিছু ইনকিউবেটরে আছে। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিব এখানে কি পরিমাণ আমাদের মানে জিনিসপত্র আছে বা কি আমাদের বিক্রির উদ্দেশ্যে আছে। তো আলহামদুলিল্লাহ আজকে শুধুমাত্র দেখানোর উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সকল ধরনের মুরগির কালেকশন আলহামদুলিল্লাহ ও করার চেষ্টা করতেছে। সকল কিছু তো করা সম্ভব না, মোটামুটি যেগুলা ফেমাস ওইগুলাই মোটামুটি নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু মুরগি এক্সট্রা করে রাখা আছে, এগুলা মোটামুটি লেভেলে একটু অসুস্থ, এগুলা ঠিক হয়ে যাবে কিছুদিনের ভিতর ট্রিটমেন্ট করলে। তো এই তো মোটামুটি আজকের ভিডিওটা হলো এই রিলেটেড। সবাই আমাদের থেকে কিছুদিন পর ডিম বাচ্চা নিতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন ব্রাহামা মুরগি, সিল্কি মুরগি এবং কি কোচিন মুরগির ডিম রাখা আছে, যা স্তর স্তরে আমাদের ভাগ করা আছে। চাইলে আমাদের থেকে বীজ ডিম এখনই সংগ্রহ করতে পারেন, আর বাচ্চা কিছুদিন পর আমরা বলে দিব আপনাদেরকে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনারা টাইগার মুরগির বিষয়ে আমাদেরকে যেভাবে রেসপন্স দিছিলেন ওইভাবে আমরা আশা করি নাই যে এই পরিমাণ আমরা রেসপন্স পাবো। আলহামদুলিল্লাহ আপনাদের থেকে খুবই ভালো পরিমাণ একটা রেসপন্স পাইছি। তো সব কিছু মিলিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।